আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অনেক দিন হয়ে গেল না কোনো ভিডিও দিতে পারছি, না তোমাদের পাশে ঠিকঠাক থাকতে পারছি। তো সেই গুরুত্বপূর্ণ কথাগুলোই বলতে এলাম তোমাদের মাঝে। জানি না আবার কবে ফিরবো। এই ভিডিওটা অনেক দিন আগের ছিল, করা ছিল, এডিট করে রেখেছি, কিন্তু ভয়েস দেওয়ার মতো একদম সময় পাচ্ছিলাম না। আজকেও খুব ব্যস্ত, তাও একটুখানি সময় বের করলাম, যেহেতু রেডি করা ছিল তাই ভয়েসটাকে দিয়েই দিলাম। তো বন্ধুরা, এক তো ব্যস্ততার মধ্যে আছি, তার কারণ কি ব্যস্ত আমি বরাবরই থাকি, কিন্তু এবার যেন একটু বেশি। তার কারণ বাড়িতে একটু টুকিটাকি কাজ হচ্ছে। তো প্রত্যেক দিন আমি সকালবেলা উঠে বাড়িতে চলে যাই, মিস্ত্রিরা কাজ করে, আবার রাতের বেলা গিয়ে তোমাদের দাদাভাই নিয়ে আসে, আবার রাতে এসে এখানে রান্না বান্না করি, আবার ভোরবেলা উঠে রান্না করি, রান্না করে আবার কিন্তু বেরিয়ে যাই 7:30 8টার মধ্যে। তো সেই মতো আর ভিডিও আমি করতেও পারছি না, ভিডিও দিতেও পারছি না। এবার কি হয়েছে জানো, এত দৌড়াদৌড়ি করতে করতে অসুস্থ হয়ে পড়েছি। কন্টিনিউ কিন্তু 8 দিন থেকে আমি দৌড়াদৌড়ি করছি। এবারে কি হয়েছে, গতকাল থেকে কিন্তু প্রচুর জ্বর এসেছে আমার। তো ঘরে ঘরে সবারই এখন জ্বর হচ্ছে, সবাই কিন্তু সাবধানে থেকো। তার মধ্যে আরও কি ঝামেলা হয়েছে জানো তো, আমার ডান চোখটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, একদম তাকাতে পারছি না, তাকালেই যেন কি একটা কাটা কাটা ভাব লাগছে, মানে মনে হচ্ছে কি চোখের মধ্যে পোস্ত দানা যেরকম ছোট ছোট হয় না, মনে হচ্ছে ওই পোস্ত দানা কতগুলো আমার চোখের মধ্যে ঢুকে গেছে, এরকম মনে হচ্ছে। তো তাকাতে পারছি না, অঝরে সবসময় জল পড়ে যাচ্ছে। তো দেখো, এখানে বাড়িতে ছিলাম তো কীর্তন করতে এসেছিল, তো উনি একটু আশীর্বাদ করে গেল।
তো বন্ধুরা, দুপুরবেলা কেউ এসছে আর কি, শুয়েছিলাম স্নান করে, তো ওরা ফোন করলো আসছে, বাড়ি কোথায়, দাঁড়াও দেখাচ্ছি। ওই যে এসে নেমেছে।
রাধে রাধে। हो, मेरो मर्जी, म जहिले पनि पल्टाउँछु, जहिले पनि जोक पनि गर्छु। आमामा, कान्छी पनि त यहाँ चस्मा लगायो।
उमर हो गई है कैसे बयां करे।
हो, चौबच्चा मेरो।
मिट उयो गर्ने होला।
अरे ग्यासको पाइपलाइन हो।
ग्यासको मतलब?
अरे टिभीमा आउँदैछ न, बाहिर बाहिर चाहिँ ग्यास।
তো দেখতেই পেলে কারা এলো। আমার যারা অনেক দিনের পুরনো ভিউয়ার্স আছো তারা হয়তো চিনবে, হয়তো মনে নাও থাকতে পারে। তো আমি যেখানে কোয়ার্টারে ছিলাম আগে, আমার বাড়ি যেখানে ওইদিকেই তো সবার প্রথম কোয়ার্টারে থাকতাম। তখন কোয়ার্টারে আমাদের পাশের কোয়ার্টারে এরা ছিল। এরা কিন্তু দু বোন, এরা নেপালি। তো ও পাশাপাশি থাকতাম বলে আমি তো বাড়ি করে চলে গেছি, আর ওর বোনটা কিন্তু বাইরে থাকে। তো বোনটা এসছে, এসে আর কি বলছিল যে দিদির বাড়ি কোথায় করেছে, আমি যাব। তো ফোন নাম্বার ছিল, যোগাযোগ করেছে, বললাম আয় বাড়িতে আছি, দেখা করে যা। তাই ওরা এসেছিলো, সারাদিন ছিল, খাওয়া দাওয়া করে সন্ধেবেলায় তোমাদের দাদা ভাই যখন আনতে গেছে, তো সবাই মিলে কিন্তু ওই যে একটু গ্রসারি আনতে গিয়েছিলাম। তো ওদের বাড়ির সামনে দিয়ে আসবো, তো সেই মতো বললাম চল একসঙ্গে তাহলে ওখানে গ্রসারি কিনে আমরা যখন যাব তো ওদের বাড়ির সামনে ছেড়ে দেবো। তো ওদেরকে কিন্তু সেই মতো ওদের বাড়ির সামনে ছেড়ে দিয়েছি। তো বন্ধুরা, তার জন্য কিন্তু আমি তোমাদের পাশে যেতে পারছি না, ভিডিও দিতে পারছি না, চোখের পরিস্থিতি খুব খারাপ। আর ভিডিও চাইলে চালিয়ে রাখতে পারি, কিন্তু কত মানুষকে বলবো চালিয়ে রাখলাম অসুস্থ, একই কমেন্ট তো সবাইকে করাও যায় না। সেই মতো কারো ভিডিও দেখছি না, নিজেও ভিডিও দিচ্ছি না। এই ভিডিওটা রেডি করা ছিল তাই দিয়ে দিলাম, যার ভালো লাগবে দেখো, যার ভালো লাগবে না দেখো না। জানি না আবার কবে ফিরবো, সব কিছু ঠিকঠাক হলে তবেই ফিরবো, তাছাড়া আর ইউটিউবে ফিরতে পারছি না আমি। এক তো অসুস্থতা, তার মধ্যে এত দৌড়াদৌড়ি, আর চোখটার যদি সমস্যা না হতো তাও একটা কথা ছিল, চোখটারও খুব সমস্যা। আমার যারা পুরনো ভিউয়ার্স আছে সবাই জানো আমার চোখে ছানি পড়েছে। তো ছানিটা না পাকলে তো আর ওটা অপারেশন করা যাবে না, ডক্টর বলেছিল। তো এবার কিছু বলেনি, এবার যেহেতু ওরকম লাগছে তাই চোখের ড্রপ দিয়েছে, বলেছে ড্রপটা দিয়ে তারপরে 3-4 দিন বাদে যেতে। তো দেখা যাক, বৃহস্পতিবার যাওয়ার কথা আছে ডক্টরের কাছে, কি বলে না বলে অবশ্যই তোমাদেরকে জানাবো যদি ভিডিও দিতে পারি। ভিডিও করা আছে কিন্তু রেডি করা নেই, একদম পারছি না, শরীরটা উইক হয়ে গেছে। ভাবো তো, প্রত্যেক দিন সকালবেলা যাওয়া, রাতে ফেরা, ওইদিকেও গিয়ে রান্না বান্না করে নিজেকে খেতে হয়, আবার এসে এখানে রান্না করি। তোমরা দেখতেই পাচ্ছ এই তো চলে এলাম, এসে কিন্তু আবার এটা রাতে রান্না করছি, আবার সকালে রান্না করি, এরকম করে চলছে আর কি। কি করব, একটা মানুষ চারিদিকে দৌড়াতে হয়, তোমাদের দাদাভাই তো সময় পায় না, বাড়িটাও তো দেখতে হয়, সেই মতো আমি ছাড়া কে আর দেখবে বলো। তোমাদেরকে খুব মিস করি, খুব মনে পড়ে তোমাদের কথা, কিন্তু কিছু করার নেই, সময় সুযোগ একদম পাচ্ছি না আর কি। তো এই ভিডিওটাও দিতাম না, ভিডিওটা দিলাম তার জন্যই। তোমরা অনেকে আছো আমাকে কমিউনিটিতে এসে মেসেজ করে যাচ্ছ, দিদি ভাই ভিডিও দিচ্ছ না, কেন দিচ্ছ না, ভিডিও দাও, এগুলো বলছো। তো আমি গুছিয়ে এত বড় করে কোনো কিছু লিখতেও পারছি না চোখটার সমস্যার জন্য। তো সেই মতো ভাবলাম থাকে এই ভিডিওটা করা ছিল তাহলে দিয়েই দিই।
যারা যারা নতুন বন্ধু এসছো পাশে থেকো, ধৈর্য রেখো, অবশ্যই আমি সুস্থ হয়ে তোমাদের পাশে যাব। আর যদি তোমাদের ধৈর্য না থাকে তাহলে চলে যেতে পারো। আর আমার যারা প্রাণপ্রিয় কাছের মানুষরা আছো তারা কেউ আমাকে ভুল বোঝো না, আমি কিন্তু তার জন্যই তোমাদের পাশে যেতে পারছি না। জানি কারো পাশে না থাকলে কেউ কারো পাশে থাকে না, এটা গিভ অ্যান্ড টেকের জায়গা, কাউকে কিছু না দিলে কেউ কিছু দেয় না, এটাই স্বাভাবিক, এটা খারাপ পাওয়ার কোনো কথাই নয়। কিন্তু কি করব, কিছু তো করার নেই বলো, আমি যে আর পেরে উঠছি না। তো এই তো দেখো রান্না করছিলাম, ভাবলাম তরকারিতে একটু ঘি দেব, তো ঘি নামাতে গেলাম, ওটা কাটতে গেলাম, তোমাদের দাদাভাই বলল না ওখানে ঘি খোলা আছে, তো খোলাটা নিয়ে নিলাম। এবার নেওয়ার পরে ওই খোলা ঘিটা যেন খুলতেই পারছিলাম না, আবার এটাকে চেঞ্জ করে আবার অন্য একটা ঘি নিয়েছি, নিয়ে তারপরে দিয়েছি। এটা ছিল কোনো দিন রাতের রান্না আর কি, আবার সকালবেলা চলে গেছি। কি হয়েছে বলো তো, যেদিন রাতে বেশি করে রান্না করতে পেরেছি ওখান থেকে এসে, সেদিন আর সকালে রান্না করে যেতাম না, আবার এসে রাতে করতাম। তো এরকম করে মিলিয়ে ঝুলিয়ে আর কি করেছি, এখনও এভাবেই চলছে। আজকে ভয়েসটা দিচ্ছি, ভিডিওটা তোমাদের কাছে যাবে। এখনও ঘরে আছি আমি, রান্না বসাবো। আর এদিকে জ্বরও তো প্রচুর এসছে, আবার কিন্তু 3টের দিকে বেরিয়ে যাব। 3টের দিকে আজকে আর বাড়ির কাজ নেই, আমার একটা পার্সোনাল কাজ আছে, সেই কাজটা করতে আর কি বেরিয়ে যাব। তাছাড়া আরও একটা সত্যি কথা বলি তোমাদেরকে, জানি না বললে কোনো ক্ষতি হবে কি না, তো আমার কিন্তু মনিটাইজেশন হয়ে গেছে অনেক আগেই, পুরনো বন্ধুরা সবাই জানো। এবার গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই এসছে, তো আমি তো একটা গণ্ডমূর্খ, আমি কিন্তু অ্যাপ্লাইও করতে পারিনি। হয়ে গেছে অনেক দিনই এসছে, হয়তো 2 মাস হয়ে গেছে, করতে পারিনি। তার জন্য কিন্তু এই চ্যানেলটাতেও আমার কোনো কাজ করার ইচ্ছে নেই। অ্যাকচুয়ালি আমার ইউটিউবেই কাজ করার ইচ্ছে নেই। 2 বছর করলাম, কিছু হলো না, যাও বা একটুখানি হলো, নিজের ব্যর্থতার জন্য নিজেই কিছু করতে পারছি না, তো করতেও পারি না। আর সংসার নিয়ে এত কিছু করে না পেরে উঠি না। এবার বলবে ভিডিওটা কেন দিলে, ওই যে বললাম রেডি করা ছিল, তার জন্যই ভিডিওটা তোমাদের মাঝে দিলাম আর কি। যেহেতু রেডি করা আছে দিয়ে দিই, স্মৃতি হিসাবে পড়ে থাকবে ভিডিওটা। তো এটা কোন দিন রাতের রান্না ছিল ভুলে গেছি, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। এই তো এখন একটু রেস্ট করব, শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, তোমরা যে বা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছো, সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।